এই করে এনার নিজের বন্ধুকে দেখে বুক কেঁপে উঠছে, আর অন্যদিকে ছোট ছোট জামা প্যান্ট পরে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কাঁপাচ্ছে।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो।
এই যে হাতে মদের বোতলটা দেখছো, ইনি ভিউজ না পেলে শুধু মদ খাওয়া ভিডিও আপলোড করে না, ঠিকঠাক ভিউজ না পেলে চুম্মা চাটে ভিডিও আপলোড করে। কি বিশ্বাস হচ্ছে না? এই জন্যই তো প্রমাণ নিয়ে বসেছি। এই নাও দেখো।
भुला जाइबो का हो, शादी होते जा।
তা গাইস, ইনার সাথে তোমাদের তো পরিচয় করে দেওয়া হলো না। এ নাম হচ্ছে জিম, আরে ইনার নাম হচ্ছে জিম। জিম দেখো, জিম বা হাট্টিমা ঠিটিম সেটা বড় কথা নাই। ইনাকে দেখে কত ইউটিউব চ্যানেল চলে সেটা তোমাদেরকে দুই একটা ইউটিউব চ্যানেল দেখাবো। জিমের ওয়ান মিলিয়ন সেলিব্রেট করলাম, জিমকে প্রপোজ করে দিলাম, জিমকে প্যান কল করলাম, আমি আর জিম রাজদির ওপরে প্যান করলাম, মদ খেতে গিয়ে ধরা পড়লাম, সাইডে জিম থাম্বনেল, নাকের পোঁটা লাগিয়ে দিলাম, জিম কেঁদে দিল। ভাই এরকম থাম্বনেল টাইল কে দেয় ভাই? থাম্বনেল এটা কে লেখে ক্যাপশনে?
জানি না।
মানে তোমরা এই চ্যানেলগুলোর ভিডিও দেখলে কার চ্যানেল তোমরা বুঝতেই পারবে না।
কন্ট্রোল।
তালতলার ভাইরাল গার্লসকে দেখিয়ে এই চ্যানেলগুলো চলে। তারা যখন প্রথমে ভিডিও আপলোড করতো তাদের চ্যানেল অনেক ডাউন বা অল্প ভিউ আসতো। যেমন ইনাকে দেখিয়ে ভিডিও করতে লেগেছে, তার সাথে প্যাঙ্ক এতটা উপরে উঠতে শুরু করেছে। তা চলো বন্ধুরা, জিম কার কার সাথে ভিডিও করে চলো দেখবো। দেখো জিম আর তার বন্ধুরা এতটা স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক করেছে যে কত মানুষকে বোকা বানিয়েছে। নিজের চ্যানেলে ফেসবুক পেজে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স ডান করেছে। মানে কি বলবো ভাই, কিছু আর বলার নাই। মানে ওয়ান মিলিয়ন একটা বিশাল বড় অ্যামাউন্ট। ভাই সত্যি কথা বলো তো, এনার কি এমন ট্যালেন্ট দেখে তোমরা এনাকে ফলো করো? ছোট ছোট ড্রেস দেখে? এ করে ইনি তিলে তিলে তার চ্যানেল তৈরি করে, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, সেইখানে ভাইরাল হয়। তারপরে আবার এই ছাপড়ির সাথে ভিডিও করে।
আমি কি করবো? তুই ডেকেছিস কেন আমার? বল, ডেকেছিস কেন?
কিন্তু আমি এনাকে ছাপড়ি বলিনি, ইনিও বলেছে আর ছাপড়িও নিজেকে ছাপড়ি প্রকাশ করেছে।
শুনলাম ভিডিও করতে পারবো না, না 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 না, দরকার নেই।
কিউ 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 ভালো লাগছে তো।
এত আমি ছাপড়ি, এমনি ছাপড়ি লাগছে, সত্যি কথা।
তা ছাপড়ি তো আমি।
মানে দাদা তোমার একটু চয়েস নাই, নিজের পছন্দ নাই, নিজের একটা হেয়ার কালার করেছো, সেইখানে ওনার অনুমতি নিতে হবে। বাহ ভাই বাহ, ক্যা সিন হ্যায়।
वाह क्या सीन है।
তালতলা সামনে হয়তো জিম আছে, তো দেখা যাক জিমে।
যাও যাও, তুমি তালতলাতে যাও। তোমাদের তো স্কুল কলেজে এরকম ছ্যাবলামো মারার কোয়ালিটি বা তোমাদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই যে স্কুল কলেজে পড়বে, তোমরা তালতলাতে যাও। আসল কথা এটা, স্কুল কলেজ তোমাদের জন্য না।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে
আরে ভাই, আবার সেই স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক শুরু হবে।
ঘর, তবু ঢেউ ভেঙে।
লাউড়াবাল। তা বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখো। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।